Hello everyone, welcome back to my channel Debasree banik. চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে কি, আজকে যাবো আমরা সোনমার্গ। তো এখান থেকে ব্লগটা স্টার্ট করছি, একদম রেডি হয়েই স্টার্ট করছি। তো রেডি হওয়ার আগে আমি ভিডিওটার ইন্ট্রো দেওয়ার সময় পাইনি, খুব তাড়াতাড়ি আজকে রেডি হয়েছি, কারণ কি আমরা খুব সকাল সকাল বেরিয়ে যাচ্ছি। এখন বাজে হচ্ছে গিয়ে 7:30। তো 7:30-র মধ্যে আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ কি অনেকটা, মানে অনেকটা ডিস্টেন্স, মানে এখান থেকে সোনমার্গ, তার জন্য। তো কালকে আমরা সোনমার্গ যাওয়ার কথা ছিল, কিন্তু অনেকটা ডিস্টেন্সের জন্য আমরা যেহেতু দেরি করে বেরিয়েছি তার জন্য যেতে পারিনি। আজকে তাড়াতাড়ি বেরিয়েছি, আজকে যাব। তো এখানে গিয়ে আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, আর চেষ্টা করবো ডিটেলসে সব কিছু সুন্দরভাবে শেয়ার করার জন্য। তো চলো দেখতে থাকো। দেখো, এক এক জায়গায় এক এক রকমভাবে পাহাড়। ওইখানে আমরা গুলমার্গ যেতে সবটা পাহাড় একদম হোয়াইট ছিল দেখতে, আর এখানে একটু জায়গা শুধু হোয়াইট আছে, বাকিটা নর্মাল। আর একটা জিনিস এখানে মানে কাশ্মীরে প্রথমেই আমি তো বললামই আরেকটা ভিডিওতে যে যখন এয়ারপোর্ট থেকে নেমেছি তখন থেকে পাহাড় দেখতে দেখতে আসছি, কিন্তু মানে মনে হচ্ছে যেমন সামনে এগোলে হয়তো বা পাহাড়টা আরেকটু ক্লিয়ার দেখা যাবে, আরেকটু কাছে যাব, কিন্তু এরকমটা নয়। মানে সম্পূর্ণ রাস্তা একই রকম ভিউ, আমি যা বুঝতে পারলাম। মানে সম্পূর্ণ রাস্তা মানে মনে হয় মানে কোনো পাহাড়গুলো কোনো এমন সামনেও আসছে না, দূরেও যাচ্ছে না, সেম দেখা যায়। মানে যেদিকে যাই পাহাড় দেখা যায়, বাট ভিউ এক। আরেকটা জিনিস যা দেখলাম এখানে এসে, এখানের লোকজন সবাই খুব সুন্দর, একদম বাচ্চা থেকে শুরু করে পুরুষরা, মহিলারা সবাই দেখতে খুব সুন্দর, সকলে খুবই ফর্সা হয় আর সকলে দেখতে খুবই সুন্দর। তো আমরা এখন এখানে একটা ধাবাই তো, আচ্ছা, একটা ধাবা দেখে এখন আমরা ঢুকলাম এখানে কিছু খাওয়ার জন্য, কারণ কি আমরা তো কিছু খেয়ে আসিনি ঘর থেকে। আমি শুধু দুটো বিস্কিট খেয়েছি, দিবারা দুটো বিস্কিট খেয়েছি, ও আর দাবাই কিছুই খায়নি। তো আমরা এখন এখানে খাবো। আমি হচ্ছে কি বাটার টোস্ট নিচ্ছি, আসেনি এখনো, আর ওরা ছোলে বাটার নিয়েছে। আমরা খেতে এসেছিলাম, তো এখানে একটা শপ রয়েছে, এখানে ঢুকলাম। আমি দেখছি যে আমি কানের না পরে চলে এসেছি, তো আমি ভাবলাম আচ্ছা একটা কানের কিনবো। তো এখানে একমাত্র এগুলোই আছে। হ্যাঁ, আচ্ছা, এখানে একমাত্র এগুলোই আমি দেখলাম যে আছে, কিন্তু আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে আমি এখান থেকে এক জোড়া নিয়ে নেব, কিন্তু তোমরা শুনলে হা করে থাকবে, আমাদের এখানে আমরা এগুলো 10 থেকে 20 টাকা করে কিনি, ঠিক আছে? আর এখানে কত জানো? 200 টাকা। সিরিয়াসলি, একটা মানে এই ছোট টপ এক জোড়া নেব আমি 200 টাকা। আচ্ছা, তো এখানে বহুত কিছু, সরি অনেক কিছু আছে, এই যে দেখতে পাচ্ছ। উনি দেখো কি সুন্দর বাংলা বলছে।
কে বানাচ্ছ? এখান থেকে সোনমার্গ তোমার দূর আছে 35 কিলোমিটার্স। আপনার এখান থেকে মাত্র 1 ঘন্টার মতন লাগবে। সোনমার্গ খুব খুব সুন্দর জায়গা, দেখার খুব সুন্দর জায়গা আছে। এটা আমার শোরুম আছে, এখানে আপনি শাল স্টার্ট 150 টাকা থেকে পাবেন।
উনি খুব সুন্দর বাংলা বলছে, তো দেখে আমি ভাবলাম যে ওনাকে একটা ভিডিও করে নিই। এই যে দেখো কি সুন্দর, মানে কি সুন্দর, কি সুন্দর, আর কি বলবো, এর চেয়ে সুন্দর মনে হয় আর কিছুই হয় না। এই যে দেখো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, আর হয়তো বা 7-8 কিলোমিটার বাকি আছে। আর যতটা কাছে আসছি ততটাই যেমন পাহাড় আমাদের মাথার উপর চলে আসছে। আর এই যে দেখো, ওই যে দেখা যাচ্ছে, দেখো জল পড়ছে পাহাড় থেকে। গাড়িতে আছি তো তার জন্য একদম ভিডিওটা ক্লিয়ারভাবে একদম তুলতে পারছি না। এদিক দিয়ে পাহাড় থেকে জল পড়ছে। হ্যাঁ,
পুরো আইস একদম গ্লেশিয়ার হয়ে গেছে, যেহেতু এখন স্নোফল নেই।
তো এইখানে দেখো পুলিশদের ট্রেনিং চলছে। এই যে দেখো, এই যে দড়ি বেয়ে বেয়ে উপরে উঠছে নামছে, ওদের ট্রেনিং চলছে। আচ্ছা, আমি তুলতে পারিনি ঠিকভাবে, চলে গেছে।
এই যে সামনে আমাদের সোনমার্গের একটা পপুলার ব্রিজ, এখান থেকে আমরা সোনমার্গের ওইখান যে জায়গায় যাব ওইখান থেকে এটা এন্ট্রি। আর 4 কিলোমিটার ডিস্টেন্স বাকি বাস।
তো এখন আমরা চারজনে চারটা ঘোড়া নিলাম, নিয়ে এখন আমরা যাব উপরে, একদম লাস্ট পয়েন্ট অবধি আমরা যাব। ওই যে বললাম তোমাদেরকে যে বার্গেনিং করতে হবে, সত্যি প্রচণ্ড বার্গেনিং করতে হয়। তো ওরা প্রথমে আমাদেরকে 14,000 বলেছিল, তো আমরা ওদেরকে বার্গেনিং করতে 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 এখন আমরা 9,000-এ আমরা ওদেরকে রাজি করেছি। এবার 9,000-এ আমরা চারটা ঘোড়া যাচ্ছি। তো এটাই বার্গেনিং করতে হবে। তো চলো তোমাদেরকে সব দেখাবো, সুন্দর করে ভিডিও করে সব দেখাবো। <laughs> না, পড়বো না। আর ও আমাকে বলেছে, যেহেতু ও এসেছে আগে, বলেছে তুমি তো চিৎকার করে একাকার করে দেবে, এরকম মনে হয় যেমন এখনই পড়ে যাচ্ছে এরকম। তো জানি না কেমন হবে এক্সপিরিয়েন্সটা, তোমাদের সাথে শেয়ার করব। তো হয়তো বা আমি ঘোড়াতে উঠে আমি হয়তো বা শ্যুটটা বেশিটা করতে পারবো না, কারণ কি আমি তো প্রথমবার, আরও ঘোড়াতে আমার ফোনটা যদি পড়ে যায় শেষ। <laughs> তো হয়তো বা করতে পারবো না, যদি পারি তো করবো। চলো যে দেখো ভিউটা, ওয়াও। আমার মুখ দিয়ে শুধু ওয়াও ছাড়া আর কিছুই আসছে না। এই যে হচ্ছে গিয়ে ঘোড়া, এখান থেকে আমরা ঘোড়াতে উঠবো। তো এই দিকটা দিয়ে গিয়ে আমরা এই ঘোড়াগুলোতে উঠবো। চলো।
ठहर ठहर, चलो, सवारी चढ़ावा। आप पकड़ो उसको।
1, 2, 3, हाँ, 1, 2, 3।
অনেক ভয়ে ভয়ে আমি একটু ফোনটা হাতে নিয়েছি, হাতে নিয়ে একটা ভিডিও করছি। রাস্তা ভীষণই খারাপ, আমি তোমাদেরকে ভিডিওতে দেখাতে পারছি না, সত্যি রাস্তা ভীষণই খারাপ। আমি নিজের জান নিয়ে নিজে বহুত কষ্টে আমি টিকে আছি, তারপর ফোনটা হাতে নিয়ে একটু তোমাদেরকে দেখাচ্ছি। তো মানে ওদের যে কিভাবে কি সুন্দর ট্রেনিং করা, আমি এটাই দেখলাম যে ওদের একটা পাও মানে পিছলায় না, একদম সোজা হাঁটছে সুন্দর করে। এত পাহাড়, এত পাথর, পাথরের মধ্যেও ওরা কি সুন্দর করে হাঁটছে, মনে হচ্ছে এক্ষুনি ফেলে দেবে, এক্ষুনি ফেলে দেবে, কিন্তু এরকম না। বাট প্রথম যখন ফার্স্টে উঠে বসেছি তখন ভীষণ ভয় লেগেছে, মনে হচ্ছে এক্ষুনি আমি পড়ে যাব, কিন্তু এখন অনেকটা কমফোর্টেবল লাগছে। এবার ফোনটা হাতে নিয়েছি অনেক সাহস করে, কিন্তু ভীষণ ভালো, মানে খুবই ভালো লাগছে। আর ভিউর কথা তো বলে লাভই নেই। তো আমরা এখন যাচ্ছি ওইদিকে বরফে। তো এদিকে, এই যে এদিকে। তো দিবাই, দাবাই ওরা স্লেজিং করবে। তো আমার ওই একটু একটু ইচ্ছে করছে, কিন্তু ভীষণ ভয় লাগছে। ও আমাকে বলছে যে এখন করো না, কারণ কি এখন তো বরফটা শক্ত হয়ে আছে, অনেক সময় এরকম হয় উল্টে যায়। তো আমাকে আরও ভয় দেখিয়ে দিয়েছে। তো ভাই অনেক ঠান্ডা। তো এখন আমরা যাচ্ছি, দিবাইয়া দাবাই করবে, তারপরে আমি একটু দেখি ওদের কি হয় কি না। তো চলো এখন আমরা বরফে যাই। আমরা বরফে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখানে দেখো দিবাই আর দাবাই ওরা যাচ্ছে। তো ওরা এদিক দিয়ে আমাদের পাগল করে ফেলছে ওঠার জন্য। এখানে আমি বলছি ওদেরকে যে আমি আগে দেখি ওরা কিরকম ভাবে আসে, মানে আমি আগে দেখে তারপরে যদি ভালো লাগে তাহলে আমি উঠবো, আমি বললাম। কিন্তু তারপর একদম মাথা খেয়ে ফেলছে যে বসার জন্য। তো কিন্তু এটা ঠিক ঠান্ডা লাগছে, অনেক ঠান্ডা লাগছে।
सर मैडम जी बैठो।
আমি হাঁপিয়ে গেছি। আমার এবার জল খেতে খুব ইচ্ছা করছে, আমার গলা শুকিয়ে গেছে হাঁটতে হাঁটতে। তো এখানে অনেক কিছু জায়গায় বরফের উপর হাঁটছি, আর বাকি জায়গায় কি যেন কাদা, কাদা না কি
এটা আইসি গুল্লা ফেকে।
হ্যাঁ আইস গলে কাদার মতো হয়ে গেছে। আমার একটু ঘেন্না ঘেন্না লাগছে। যাই হোক, আর আমার জুতো নিচে দিয়ে আমার মনে হচ্ছে একটু ভিজে ভিজে যাচ্ছে। তো আমি বলবো তোমরা আসলে একটা পানির বোতল নিয়ে আসবে। আমার প্রচণ্ড গলা আটকে গেছে, আমার মনে হচ্ছে একটু জল খেতে পারতাম। তবে সব কিছুর পেছনে যতই আটকে যাক, যত কিছুই হোক, ঠান্ডা লাগুক, ভিউ কিন্তু অসাধারণ। এটা দেখে সব চলে যাচ্ছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি এবার। দেখো কি সুন্দর, চারিদিকে সাদা আর সাদা। তো দিবাইরা করবে স্লাইডিংগুলো, আমাকে বলার না পাগল করে ফেলছে, পিছু হাঁটছেই না ওরা, বলছে খালি সিস্টার বসে যাও, সিস্টার বেঠো, সিস্টার বেঠো। আমি বলছি যে আমি ওদেরকে আগে দেখবো, দেখে তারপর আমার ভালো লাগলে আমি বসবো। তো দিবাই যাচ্ছে, আবার বরফ চলে এসেছে। ওইখানে কাদা ছিল, এখানে আবার বরফ চলে এসেছে। এই ঢিল দিও না কিন্তু আমার, আবার ঢিল ডুল দিও না কিন্তু। এই দেখো, কেউ কখনো হাতে কিছু না লাগিয়ে এভাবে ফট করে বরফ ধরবে না। আমি জানি না কার কিরকম, আমার হাত একদম লাল হয়ে আছে, একদম লাল।
হয়ে আছে আর প্রচন্ড পরিমাণে জ্বলছে। আমি কিন্তু বেশিও ধরিনি, একটু ধরেছি, তোমাদেরকে তো দেখালাম। এইটুকু আমার হাত একদম লাল হয়ে গেছে। আমার হাত একদম মানে এখন আমার মানে হাত মানে বুঝতে পারছি না কি হচ্ছে, এত অবশ হয়ে আছে, অবশ।
না না করেও তারপরও করছে, সাহস জোগালো। ওই ধীরে করিও, গিরা মত দিও।
যাই হোক, অনেক সাহস করে, ওমাগো, অনেক সাহস করে আমি করেছি, কিন্তু এত মজা আসেনি।
তাই আমি জানি তো,
কিন্তু আমি যেমনটা ভেবেছি এত কোনো মজা আসেনি। মানে ঠিক আছে, ভালো লেগেছে, বাট আমি যেমনটা ভেবেছি হয়তো অনেক ভালো লাগবে, নিচে নামতে অনেক ভয় লাগবে, তেমন একটা নয়। দেখো দিভাই, আমরা এখন এখানে একটু বসার জায়গা পেয়েছি, বসে আছি, কিন্তু বেশ ভালো লাগছে। তার জন্যই ভিডিও করতে পারি না, ভিডিও করিনি। দেখো কি খতরনাক জায়গা একদম, এখানে শুধু কাঠ ফেলে রাখা হয়েছে, কাঠের উপর দিয়ে যাওয়া হচ্ছে তার জন্য। তো এখন আমরা চলে যাব ঘোড়ায়, আমরা আবার ব্যাক করব। চলো, আমরা ঘোড়া থেকে নেমে গেছি, এখন আমরা ব্যাক করব। তো আমি না হয়তো বা ভিডিওটা জানি না কতটুকু কন্টিনিউ করতে পারবো, আমার ফোনে চার্জ নেই। আমি 100% করে নিয়েছি, তারপরও চার্জ শেষ হয়ে গেছে। এখন মনে হয় 15% বা 14% আছে। তো আমার যেতে প্রবলেম হয়নি, আসতে প্রবলেম হয়েছে। আমি পায়ে ব্যথা পেয়েছি এই জায়গা, মানে একদম কোমরে টোমরে ব্যথা পেয়েছি। ব্যথা কেন পেয়েছি বা বলছি, আমার ঘোড়াটা না ছোট ছিল, তো আমার আর ওরটা পেয়ার ছিল, কিন্তু ওর ঘোড়াটার পেছনে পেছনে যখন আমারটা যাচ্ছে, তো এটা তো ছোট, এটা দৌড়তে দৌড়তে যাচ্ছিল, আর ওটা দৌড়চ্ছিল, আর আমি এরম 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 করছিলাম। করতে করতে আমার পায়ে, আমি বলতে এমন কোনো ব্যথা নয়, মানে একটু ব্যথা হয়ে আছে, এমন নয় কোনো চোট পেয়েছি, ব্যথা হয়ে আছে আমার। তো আমরা সকালবেলা যাওয়ার সময় যে ধাবাটাতে ঢুকে আমরা ব্রেকফাস্ট করেছিলাম, তো এই ধাবাটাতে আমরা আবার ফিরে আসতে ঢুকলাম। এখন আমরা লাঞ্চ করব এখানে। তো আমি অর্ডার করেছি হচ্ছে গিয়ে রাইস, ডাল ফ্রাই আর হচ্ছে গিয়ে বাটার পনির করেছি। আর ও তন্দুরি রুটি খাবে, আর ওরা সেম, ওরা মাশরুম আইটেম অর্ডার করেছে। তো এখান থেকে আমরা লাঞ্চ করে তারপর আমরা ডিরেক্ট চলে যাব শ্রীনগর। শ্রীনগর গিয়ে আমরা আবার ডাল লেকে যাব। ডাল লেকে গিয়ে আমরা শিকারা করব। আর হ্যাঁ, আমি ফোন একটু চার্জ দিয়েছি গাড়িতে, মানে ফোনটাকে একটু চার্জ দিয়েছি। দেখা যাক যদি আর একটু চার্জ দিতে পারি তাহলে তো আরও ভালো। কীরকম দেখো রাইসগুলো। আচ্ছা, যাই হোক, এটা হচ্ছে মাশরুম আর এ হচ্ছে পনির। আমি হাতেই খাচ্ছি, আমার ভীষণ খিদে লেগেছে। আমরা চলে এসেছি রুমে অনেকক্ষণ আগে, এখন বাজে হচ্ছে গিয়ে 9টা। আমরা প্রায় 6টা, 6:30টায় আমরা রুমে চলে এসেছি। আর তোমাদেরকে বললাম না যে আমরা ডাল লেক যাব ওখান থেকে, তো ডাল লেক যাওয়ার মতো আমাদের আর কারোর এনার্জি নেই, কারণ কি সারাক্ষণ ঘোড়ায় চেপে আমরা এত দূরে গিয়েছি, ওইখানে বরফের মধ্যে ঠান্ডা সব কিছু মিলে মিশে আমাদের সকলের এনার্জি চলে গেছে। তো ডাল লেক যাওয়ার মতো আর কারোর এনার্জি নেই, তো ডাল লেক আর যাওয়া হয়নি। তো আমরা রুমেই চলে এসেছি। তো এসে আমি স্নান করেছি। এবার আমি তোমাদেরকে কয়েকটা কথা বলবো। তো কথাগুলো হচ্ছে গিয়ে, যারা জানো তো তারা জানো, যারা জানো না তাদেরকে বলছি যে সবচাইতে ইম্পর্টেন্ট আমি যেটা মনে করলাম যে, মানে মেয়েদের জন্য আমি বলছি যে সবাই একটা ক্লিপ অন্তত নিয়ে যাবে। কারণ কি, প্রথমত তো এখান থেকে সোনমার্গ অনেকটা ডিস্টেন্স, প্রায় 3 ঘন্টা রাস্তা, আর হচ্ছে গিয়ে 72 কিলোমিটার হয়তো বা হবে। তো 72 না, তো 80 কিলোমিটার, 80 কিলোমিটার হচ্ছে গিয়ে এখান থেকে সোনমার্গের ডিস্টেন্স। তো গাড়িতে নিশ্চয়ই যাবে। তো আচ্ছা, গাড়ি বাদ দাও, মেন কথা হচ্ছে গিয়ে ঘোড়া। তো ঘোড়াতে যখন উঠবে না তখন মানে আর সারাক্ষণ একটা হাওয়া বইতে থাকে, তো মানে হাওয়াতে একদম চুল উড়ে, আর এখানে প্রচণ্ড পরিমাণে ধুলা, আমি কি বলবো তোমাদেরকে, এত পরিমাণে ধুলা। যখন ঘোড়া হাঁটে, ঘোড়ার যে পায়ের সাথে সাথে প্রচণ্ড ধুল উড়ে, তো এসে মানে সামনের যে ঘোড়াটা হাঁটে ওইটার ধুল উড়ে এসে সম্পূর্ণটা মুখে লাগে একদম, মানে আমরা পুরো মানে কি বলবো সাদা হয়ে এসেছি, এত ময়লা হয়ে গেছে। আমার চুল তো খুবই বাজে হয়ে গেছে, একদম ধরতে পারছি না এরকম হয়ে গেছে। আর হচ্ছে গিয়ে ক্লিপ নেবে, বা ক্লিপ কেন, ক্লিপ কারণ কি, চুলটা ছেড়ে রাখলে বাতাসে ঘোড়ার মানে যে চলছে সেটা মানে সব মিলেমিশে চুল প্রচণ্ড পরিমাণে চুল জট লেগে যায়। মানে আমার তো এভাবে আঙুল ঢুকে আমি বের করতে পারছি না। আমার যা মানে আমার কিন্তু চুলে কিন্তু জট হয়ই না, খুবই কম আমার চুলে জট হয়, কিন্তু আজকে আমি আঙুল ঢুকিয়ে বের করতে পারছি না, এরকমটা হচ্ছিল। তো একটা ক্লিপ রাখবে, আর হচ্ছে গিয়ে আর কি বলবো, ক্লিপটাই রাখবে। ও যদি পারো তোমরা কোনো একটা শল নিতে পারো, কারণ কি প্রচণ্ড পরিমাণে ধুলা। এখানে আমি দেখলাম যে সকলে সালোয়ার পরে, সকলে তো খুব সুন্দর, ওদের কোনো মেকআপ করতে হয় না, ওরা ন্যাচারাল সুন্দর। ওদের এই জায়গাগুলো একদম ব্লাশ লাগানো এরকম রেড রেড। তো আমি যেটা দেখলাম তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। আর ওরা সব এইজের মেয়ে থেকে একদম আন্টিজ, একদম সব সকল একদম বয়স্করা, মানে ঠাকুমারা পর্যন্ত সালোয়ার পরে সবাই। আর সবাই এটাকে হয়তোবা হিজাব বলে, আমি যদি ভুল বলে থাকি তাহলে সরি, হিজাব হয়তোবা ওইটা লাগিয়ে রাখে। তো যাই হোক, বেশি বক বক করবো না, এই ভিডিওটাকে এন্ড করে দিচ্ছি আজকে। আমি সত্যি আমি ভীষণ টায়ার্ড। চলো টাটা, এই ভিডিওটাকে আমি এখানে এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিওর মাধ্যমে। কালকে আমরা বের হব পেহেলগামের জন্য। সকালে হয়তো বা ডাল লেক যাবো, ওইখান থেকে আমরা পেহেলগামের জন্য বের হবো। তো সব কিছু শেয়ার করবো। তো চলো টাটা।